একটি ছোট্ট গ্রাম ছিল, যেখানে বাস করত একদল শান্তিপ্রিয় মানুষ। তবে সেই গ্রামের একটি পুরনো বাড়ি ছিল, যা সবাই এড়িয়ে চলত। গ্রামের সবাই জানত, রাতের আঁধারে সেই বাড়ির মধ্যে কোনো অদ্ভুত শক্তি থাকে। অনেক বছর আগে এক পরিবার সেখানে বাস করত। এক রাতে সেই পরিবারটি নিখোঁজ হয়ে যায়। গ্রামের মানুষগুলো বিশ্বাস করেছিল যে তারা মারা গেছে, কিন্তু তাদের শরীর কখনোই পাওয়া যায়নি। কয়েক বছর পর এক অন্ধকার রাতে ইমরান তার বন্ধু সোহেল এবং মামুনকে নিয়ে সেই বাড়ির কাছাকাছি যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা জানত, ওই বাড়ির ভেতর ভয়ানক কিছু ছিল। রাত তখন গভীর ছিল, একদম নিস্তব্ধতা। গাঁয়ের অন্যান্য বাসিন্দারা বাড়ির কাছে যেতে সাহস পেত না। তবে ইমরান, সোহেল ও মামুন সাহসী ছিল। তারা বাড়ির প্রবেশদ্বার খুলে ফেলল এবং ভেতরে ঢুকল। তাদের প্রথমে কিছুই চোখে পড়ল না, শুধু অন্ধকার। তবে একটু পর বাড়ির একটি তীব্র শীতল বাতাস প্রবাহিত হল। তাদের মনে হল, কোনো অদ্ভুত শক্তি তাদের দিকে নজর রাখছে। হঠাৎ একটি পুরনো আয়না থেকে ভেসে উঠল একটি সাদা ছায়া। সে ছায়া তাদের দিকে এগিয়ে আসছিল। বন্ধুদের মধ্যে সোহেল আর্তনাদ করে উঠল এবং একে একে তারা সবাই পিছনে হটতে থাকল। আরও ভয়ের মধ্যে আয়নার ভেতর থেকে একটি মুখাবয়ব বের হয়ে এলো, এক নারীর মুখ। তার চোখ দুটো লাল হয়ে গিয়েছিল। তার গলার শব্দ যেন দূর থেকে ভেসে আসছিল। ভয় পেয়ে ইমরান, সোহেল ও মামুন দৌড়ে বাড়ির বাইরে বেরিয়ে আসে, কিন্তু সেই নারীর হাসি তাদের পেছনে পিছু নিয়েছিল। তার হাসি শোনা যাচ্ছিল গ্রামের চারপাশে, যতক্ষণ না তারা বাড়িটি থেকে দূরে নিরাপদ এলাকায় পৌঁছায়, ততক্ষণ দৌড়াতে থাকে। সেই রাতের পর তারা কেউ আর কখনো সেই পুরনো বাড়ির কাছাকাছি যাননি, আর কেউ কখনো বলতে পারেনি সেই নারীর মুখটা আসলে কে ছিল। সেটি আজও অজানা। তবে সবার মনে ছিল তার হালকা হাসির কাঁপানো স্মৃতি।